আপনি কি জানেন জাহান্নামে বেপর্দা নারীদের কি শাস্তি দেওয়া হবে? একবার মিরাজের বর্ণনা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামে অনেক মেয়েকে আমি আযাবে পড়তে দেখেছি বা জ্বলতে দেখেছি, কিন্তু তাদের মধ্যে একজনকে দেখেছি চুল উল্টো করে ঝোলানো ছিল এবং তার মগজগুলো গলে গলে পড়ছিল। তার অপরাধ ছিল সে পৃথিবীতে তার পয়পুরুষের সামনে সে চুল খুলে বেড়াতো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। দুই নম্বর পর্ব, রাতে শোবার সময় শয়তান আমাদের সাথে কি করে জানেন? রাতে শোবার সময় শয়তান মানুষের পিছনে, মাথার পিছনে তিনটি ইট দিয়ে দেয় আর প্রত্যেকবার ফু দিয়ে বলে, ঘুমিয়ে পড়ো, এখন অনেক রাত বাকি আছে। তারপরেও যদি কোনো বান্দা ঘুম থেকে ওঠে এবং আল্লাহকে স্মরণ করে, তখন একটি তার জন্য গেট খুলে যায়। যখন ওই ব্যক্তি উজু করে তখন দ্বিতীয় গেট খুলে যায়। আর যখন সে নামাজ পড়ে এবং ইবাদত করে তখন তার তৃতীয় নাম্বার গেটটি খুলে যায়। এমন করে যখন সকাল হয় তখন ওই ব্যক্তি মন মেজাজ ফুরফুরে থাকে। আর যে ব্যক্তি শয়তানের পাল্লায় পড়ে ঘুমিয়ে থাকে তার জন্য কোনো গেট খোলে না। আর যখন সকাল হয় তখন তার মন মেজাজ অনেক খারাপ থাকে। আল্লাহ তাআলা আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন এবং সবাই বলুন আমিন। আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।